শিশু সাহিত্যিক কার্তিক ঘোষের একটি অন্যতম কবিতা মাঠ মানে ছোট মাঠ মানে কি মজাই শুধু মাঠ মানে কি ছুটি মাঠ মানে কি অথায় খুশির অগাধ লুটোপুটি মাঠ মানে কি হল্লা শুধুই মাঠ মানে কি হাসি মাঠ মানে কি তাড়ানো মন হারানো বাঁশি মাঠ মানে কি নিকেল করা বিকেল আসা দিন মাঠ মানে কি নাচনা পায়ের বাজনা তাধীন দিন মাঠ মানে তো সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ মাঠ মানে ছোট এগিয়ে যাবার পিঁপির পিঁপির পিঁপ ছুট মানে কি ছোট্টায় শুধু ছোট মানে কি আসা ছোট মানে কি শক্ত পায়ের পোক্ত কোনো ভাষা ছোট মানে কি সাহস শুধু ছোট মানে কি বাঁচা ছোট মানে কি ছোট্ট পাখির আগল ভাঙা খাঁচা ছোট মানে কি ছুটন্ত আর ফুটন্ত সব প্রাণে সাতটি সবুজ সমুদ্রে ঢেউকে ডেকে আনে ছোট মানে তো জীবন এবং ছোট মানে যে সোনা। ছোট মানে কি ছুটতেই দেখো আর কিছু বলবো না